আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাদা পরি ডিম পাড়তে বসেছে, তো দেখেন ডিম পেরেছে, পেরে এখন সাদা পরি বের হয়ে যাবে। এই যে ডিম, এটা হচ্ছে পুরোনো ডিম দেওয়া ছিল, এটা সাদা পরির ডিম। আর এটা হচ্ছে সাদা সুন্দরী পেরে গেছে, তারপর সাদা পরি এসে বসেছে। আর এই যে হচ্ছে রূপবান, রূপবানও ডিম পেরেছে। এই যে রূপবানের ডিমটা আমি আগেই বের করে ফেলেছি, এই যে আমার হাতে। আর এই যে দেখি লালবানু, লালবানু ডিম পারেনি, এখনও বসে আছে। তো আজকে সকাল সকাল আমি তিনটা মুরগি থেকে ডিম পেলাম, সাদা সুন্দরী, তারপর সাদা পরি আর হচ্ছে রূপবান। এই যে দেখেন মাশাআল্লাহ ডিমের সাইজগুলো সেই হয়েছে, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তো অনেক দিন যাবৎ ডিম কম পাচ্ছি, আর শীতের মধ্যে এখন ডিম একটু কমে পাবো। আমি আর কি ডিম দিয়ে কুচে বসাবো, ডিমগুলো জমাচ্ছি অনেক দিন যাবৎ, কিন্তু আমি আর কি 30টা ডিম এখনও জমাতে পারছি না, একটু পারিবারিক চাহিদার জন্য খেয়ে ফেলা হয় এর জন্য আর কি। তো আজকে তিনটা মুরগি ডিম পেরলো, এই তিনটা ডিমই আমি জমিয়ে রাখবো, বাকি মুরগিগুলোকে বাহিরে ছেড়ে দিয়েছি। ফুটুসি আছে দেখেন, সবগুলো মুরগিকে বাহিরে ছেড়ে দিয়েছি। পাহাড়ি মুরগিগুলোকেও আমি এখন ছেড়ে দিয়েই রাখি। এই যে এগুলো পাহাড়ি মুরগি, এই যে পাহাড়ি মুরগি এগুলো। আর এখানে হচ্ছে কালোমণির বাচ্চা পাঁচটা, এই যে দেখেন কালোমণির বাচ্চাদের আমি এখানে কিছু ভাত খেতে দিয়েছি। দুইটা সুরমা, তিনটা হচ্ছে কালো, কালো রানী, কালো পরি, মৌটুসি। এই মুরগিগুলোর নামগুলো যে এরকম সুন্দর, মুরগিগুলো দেখতো সেই। তো মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন। ইদানিং আমার জানি না ছোট্ট শখের খামারে নজর লেগেছে মনে হচ্ছে, কিছুতেই মুরগি ভালোভাবে রাখতে পারছি না, ইঁদুরের যন্ত্রণায়, বেজির যন্ত্রণায়। তো এগুলো থেকে যেন রক্ষা করে রাখতে পারি বাচ্চাগুলোকে, সবাই একটু দোয়া করবেন। এই যে এখানে সুরমি খাচ্ছে, এই যে দেখেন। আর এই যে ফাউমি মুরগির বাচ্চাগুলো, এই যে এখানে 7টা বাচ্চা আছে, 10টা বাচ্চা ছিল। তো তিনটা ফার্মি মুরগির বাচ্চা আমার একজন ভিউয়ার্স শখের এগ্রোর সানি নাম, আমার ছোট ভাইয়ের মতনই, ও আর কি খুব শখ করে আমার থেকে তিনটা ফার্মি বাচ্চা নিয়েছে। তো ওকে তিনটা দিয়েছি, বাকি 7টা আমি এখানে রেখেছি। তিনটা মোরগ, চারটা হচ্ছে মুরগি বাচ্চা, এগুলো আমি পালন করব। এই যে ফুলটুসি, ওই যে মালা সুন্দরীর বাচ্চাগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার শখের এগ্রোর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আরেকটাও চ্যানেল আছে আয়েশা গাজী, ওটাতেও আমি ভিডিও আপলোড করে থাকি, ওই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।